মধ্য আগস্ট থেকে অনেকটাই অস্থির দেশের তৈরি পোশাক খাত। আন্দোলনে নামেন শ্রমিকরা। সামনে আসতে থাকে কারখানা মালিক ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে নানান অভিযোগ। একের পর এক দাবি তুলতে থাকেন শ্রমিকরা। আন্দোলন, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচিতে একাধিক শ্রমিকের মৃত্যুর পর শ্রম মন্ত্রণালয়ের মধ্যস্থতায় বৈঠক করেন কারখানা মালিক ও শ্রমিকরা। এতে আঠারো দফার চুক্তিতে সই করে উভয় পক্ষ। এত কিছুর পরও খোলেনি দেশের সব তৈরি পোশাক কারখানা। এর জবাব খুঁজতে গণমাধ্যমের সামনে এলেন শ্রমিক নেতারা। ছয় অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যৌথ সংবাদ সম্মেলন করে বিশটি শ্রমিক সংগঠন। এই সময় তৈরি পোশাক শিল্পে অস্থিরতার জন্য কারখানা মালিক ও ঝুট ব্যবসায়ীদের দায়ী করেন তারা।
আমরা দেখলাম যে আঠারো দফা যাতে বাস্তবায়িত না হয় সে কারণে এখানে অনেক রকম চেষ্টা চলছে। এখানে নানান রকম গুজব ছড়ানো হচ্ছে, নানান রকম অপপ্রচার করা হচ্ছে যাতে শ্রমিকদের আঠারো দফা বাস্তবায়িত না হয়ে বরং শ্রমিকদের ক্ষোভটাকে অন্যদিকে প্রবাহিত করা যায়। এই যে গুজবগুলো প্রচার করা হচ্ছে সেটা আসলে আমরা মনে করি এখানে বিভিন্ন কারণ আছে। এখানে মালিকদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে, ক্ষমতার পরিবর্তনের পরে তারা তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং তারা বিগত পনেরো বছর ঝুট ব্যবসা সহ তারা যে সুবিধাবাদী সিন্ডিকেট শ্রমিক এলাকায় তৈরি করেছে সেই দ্বন্দ্বগুলোকে তারা এখন আমরা দেখতে পাচ্ছি যে সামনে আসছে।
আমাদের গার্মেন্ট শিল্প এখান থেকে যেন শ্রীলঙ্কার মতো আবার যেন আরেকটা দেশে চলে যায়, এরকম একটা গার্মেন্ট শিল্পকে আমাদের এখান থেকে ধ্বংস করে দেওয়া, অর্থাৎ এখানে এরকম একটা পরিকল্পনা যেমন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের গার্মেন্ট আমাদের আমাদের দেশের যে মালিক আছেন তারা বিগত সময় থেকে এবং গত ষোলো বছর থেকে নানাভাবে আমাদের শ্রমিকদের যে শোষণ ও অধিকার থেকে বঞ্চিত করার কারণে আমাদের শ্রমিকদের মধ্যে একটা অসন্তোষ এবং নানাভাবে তারা শ্রমিকরা কষ্টে দিন যাপন করছে।
একই সঙ্গে আঠারো দফা চুক্তির বাস্তবায়ন নিয়েও সংশয় দেখা দিয়েছে বলে জানান শ্রমিক নেতারা। এগারোই অক্টোবরের মধ্যে চুক্তি বাস্তবায়ন না হলে শ্রম মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেন তারা।
একটা আঠারো দফা চুক্তি হলো যখন নৈরাজ্যকর পরিস্থিতি, তার প্রেক্ষাপটে পরের দিনই দেখা যাচ্ছে অনন্ত গ্রুপের সামনে শ্রমিকরা দাঁড়িয়ে আছে, তাদের চাকরিচ্যুত করা হয়েছে এবং বারবার বিভিন্ন মহলে যোগাযোগ করার পরে দেখা গেল যে সেই পঞ্চাশ জনের তালিকা দীর্ঘায়িত হতে হতে মোর দেন হান্ড্রেডে গিয়ে দাঁড়ালো। তাহলে কি বোঝা যাচ্ছে যে টেনশন কিন্তু ক্রিয়েট করতেছে মালিক। এবং এখানে স্পষ্ট ভাষায় বলতে চাই, কিছু মালিক আছে যারা বিভিন্ন ধরনের ঋণ নিয়েছেন ব্যাংক থেকে, হাজার হাজার কোটি টাকা। এখন তারা এই সুযোগ খুঁজছেন যে একটা শান্ত সেক্টরের মধ্যে তো তাদের এক্সিট নাই, সেফ এক্সিট নাই। যদি কোনোভাবে অসন্তোষ চলতে থাকে উনি এই ফ্যাক্টরিটাকে ডাম ঘোষণা করবেন অথবা উনি এটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিবেন, বলে বলবেন যে আমার তো সব লস হয়ে গেছে। এই প্রক্রিয়াটা মালিকদের আমার কাছে মনে হয় দৃশ্যমান। আর এটাও বলবো পাশাপাশি যে আমার এই নিরীহ শ্রমিকদের মধ্যে কিছু গুজব ছড়িয়ে দিয়ে তৃতীয় পক্ষ ফায়দা লোটার চেষ্টা করতেছে। কিন্তু আমি যদি দেখি যে আমাদের আঠারো দফার যেমন হাজিরা বোনাস এবং টিফিন বিল, এটা এখনও এনক্যাশমেন্ট হওয়ার সময় হয় নাই। এই দশ তারিখে আমরা বুঝবো যে আসলে পাই কিনা আমার শ্রমিক। চব্বিশ তারিখ হয়েছে। আপনি দেখুন নিম্নতম মজুরি অক্টোবরের মধ্যে বলা হয়েছে দশ তারিখের মধ্যে বিনা ব্যত্যয় বিনা বাধায় সমস্ত মজুরি পরিশোধ করতে হবে। আমরা কিন্তু আঙ্গুল ধরে বসে আছি। এগারো তারিখ তো শ্রম মন্ত্রণালয়ও ঘেরাও হতে পারে। উনারা কথা দিয়েছেন, সে কথা তো মালিকরা রাখেন না। আমরা কোনো সিঙ্গেল কারখানাও যদি মজুরি না দেয়, এটার দায় কিন্তু শ্রম মন্ত্রণালয় এবং মালিকদেরকে নিতে হবে।
যেটা চুক্তি হয়েছে আঠারো দফা, এটার আমরা অক্ষরে অক্ষরে এটা বাস্তবায়ন চাই।
এটা আপনাকে গিফট করলাম।
আমরা চাই যেটা বেতন দশ তারিখের মধ্যে, দশই অক্টোবরের মধ্যে বকেয়া বেতন পরিশোধের যে কথা আছে, আমরা চাই সেগুলো সমস্ত কারখানাগুলোতে বকেয়া বেতন পরিশোধ হোক। যদি পরিশোধ না হয় তাহলে প্রয়োজনে গভর্নমেন্ট সেই কারখানার দায়িত্ব নেবে এবং তাদের যে ব্যাংক আছে, ব্যাংকের হিসাব, সেখান থেকে টাকা আইনে কিন্তু আমার শ্রমিকের পাওনা যেটা আছে সেটা পরিশোধ করবে।